হ্যালো স্টুডেন্ট, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে HSC second ইয়ারের ফিজিক্স সেকেন্ড পার্টের চ্যাপ্টার 9-এর তেজস্ক্রিয় ক্ষয় সূত্রের কি কিছু ইকুয়েশন নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা তেজস্ক্রিয় ক্ষয় সূত্রের রূপান্তরিত যে কি সমীকরণটা, সেই সমীকরণটা সম্পর্কে দেখেছি। সেই সমীকরণটা আমরা কি দেখেছি একটু খেয়াল করো তো। তেজস্ক্রিয় কি রূপান্তর সমীকরণটা, তেজস্ক্রিয় রূপান্তর সমীকরণ। আচ্ছা, তেজস্ক্রিয় রূপান্তর সমীকরণটা দেখছি আমরা, একটু খেয়াল করো। এন ইকুয়াল কত, এন not কত, ই ইনভার্স ল্যামডা টি। এটা হচ্ছে তেজস্ক্রিয় কি ক্ষয় সূত্রের কি মেইন সমীকরণটা। এই সমীকরণটা থেকে আমরা একটা তেজস্ক্রিয় পরমাণুর কি ক্ষয় হতে যে সময়টা লাগে সেই সময়টা নির্ণয় করার কি কৌশল দেখব। আচ্ছা, কোন একটা কি এমসিকিউতে যখন বলবে একটা তেজস্ক্রিয় পরমাণুর কি ক্ষয় হতে এত পার্সেন্ট ক্ষয় হতে কি পরিমাণ কি সময় লাগবে, সেই সময়টা নির্ণয় করতে গেলে আমার কি যে সূত্রটা প্রয়োজন সেই সূত্রটা সম্পর্কে আমরা একটু দেখব। আচ্ছা, এখন আমরা তো মূলত জানি কি এই সূত্রটা, ঠিক না? তাহলে এই সূত্রটা যদি আমরা কি এন ইকুয়াল এন নটটা যদি এই সাইডে আনি, তাহলে এন not equal কত, ই ইনভার্স কত, ল্যামডা টি। আচ্ছা, এখন উভয়পক্ষে যদি আমরা কি কি লন দ্বারা গুণ করি, তাহলে লন অফ কত, এন বাই কত, এন not equal, তাহলে এই সাইডে এদিকেও থাকে কি লন অফ কত, ই ইনভার্স কত, ল্যামডা টি। এই লন অফ কত ই এর মান, লন অফ কত ই এর মান হচ্ছে কত 1, লন অফ ই এর মান কত 1। এখন যদি আমরা 1 লিখি তাহলে লন অফ কত এন বাই কত এন not equal কত, হ্যাঁ লন অফ কত ই এর মান কত 1, 1 লেখা লাগে না, তাহলে মাইনাস কত ল্যামডা কত টি। তাহলে একটু খেয়াল করো, তাহলে এখন এই যে এখান থেকে আমরা কি বের করব সময়টা, তাহলে এইদিকে যদি আমরা কি ল্যামডা টিটা রাখি তাহলে ওইদিকে কি লিখতে পারি লন অফ কত এন বাই কত এন not. এখান থেকে যদি আমরা কি টি এর মানটা রেখে দিই তাহলে কি ল্যামডাটা ওইদিকে গেলে কি ভাগ বসতে দেবে, তাহলে মাইনাসের কত 1 বাই কত ল্যামডা লন অফ কত এন বাই কত এন not. এ হচ্ছে আমার কি তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবকের ক্ষেত্রে একটা তেজস্ক্রিয় পরমাণু ক্ষয় হতে যে সময়টা লাগে সেই সময়টা নির্ণয় করার কি সূত্র। এটার সাহায্যে আমরা কি তেজস্ক্রিয় ক্ষয়ের ক্ষেত্রে তেজস্ক্রিয় কি তেজস্ক্রিয় ক্ষয়ের ক্ষেত্রে সময় নির্ণয় করতে পারবো। কি নির্ণয় করতে পারবো? সময় নির্ণয় করতে পারবো। আশা করি বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে এই সূত্রের সাথে টি ইকুয়াল কত মাইনাসের 1 বাই ল্যামডা লন অফ কত এন বাই কত এন not. এই সূত্রের সাথে আমরা কি তেজস্ক্রিয় কি কোনো তেজস্ক্রিয় একটা পরমাণুর ক্ষয় মানে ক্ষয় হতে যে সময়টা লাগে সেই সময়টা নির্ণয় করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কি তেজস্ক্রিয়তার ক্ষেত্রে আরেক কিছু টপিকস আছে, সেগুলো হচ্ছে তোমার কি অর্ধায়ু, গড়ায়ু, এই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি। আচ্ছা দেখো, এখন হচ্ছে কি অর্ধায়ু বা কি অর্ধজীবন। অর্ধজীবন, অর্ধজীবন বা কি অর্ধায়ু। আচ্ছা, অর্ধজীবনটা কি একটু খেয়াল করো, অর্ধেক জীবন, ঠিক না? আচ্ছা, অর্ধেক জীবনটা কার অর্ধেক জীবন? একটা তেজস্ক্রিয় পরমাণু, একটা তেজস্ক্রিয় পরমাণু, এটার কি আদি পরমাণুর সংখ্যা হচ্ছে কি এন। এখন একটা তেজস্ক্রিয় পরমাণুকে অর্ধেক ভাঙতে, অর্ধেক পরিমাণ ভাঙতে অবশ্যই একটা সময়ের প্রয়োজন হয়। তার মানে কি যে সময় টি, টি টি বলতে আমরা সময় বলছি, তাহলে টি একটা কি সময়, কোন সময়? যে সময় একটা তেজস্ক্রিয় পরমাণু কি অর্ধেক ভেঙে যায়। তাহলে যদি অর্ধেক পরিমাণে কি ভেঙে যায় তাহলে কি অবশিষ্ট থাকে কি এন ইকুয়াল কত, টোটাল যে কি পরমাণুটা, টোটাল পরমাণুটা কি এন not, তাহলে এন নটের কি অর্ধেক কি অবশিষ্ট থাকে। যদি এন নটের অর্ধেক ভেঙে যায় তাহলে তার মানে কি আরো বাকি এন নটের অর্ধেক কি থেকে যায়। তাহলে এখন এই যে একটা তেজস্ক্রিয় পরমাণু, এই যে একটা কি তেজস্ক্রিয় পরমাণু, এই তেজস্ক্রিয় পরমাণু কি এই অংশটা ভাঙছে মানে কি টোটাল কি এন নটের কি এন বাই কত টু, এই এন বাই টু পরিমাণে অংশ কি ভেঙে গেছে, তার মানে আরো এন বাই টু পরিমাণে অংশ অবশিষ্ট আছে। এখন এই যে এন বাই টু পরিমাণ অংশ ভাঙতে যে সময়টা লাগে ওই সময়টা হচ্ছে আমার কি অর্ধায়ু। এই সময়টাকে মূলত আমরা কি টি অফ কত হাফ দ্বারা প্রকাশ করি। তাহলে টি অফ হাফ হচ্ছে কি আমার কি অর্ধায়ু বা অর্ধজীবন। তাহলে আমরা বুঝতেছি কি কোনো একটা তেজস্ক্রিয় পরমাণুর অর্ধেক পরিমাণ ভাঙতে, অর্থাৎ কি এন not by কত টু পরিমাণ ভাঙতে যে সময়টা প্রয়োজন হয় সেই সময়টা কি বলে অর্ধজীবন বলে। তাহলে এখন এই অর্ধজীবনের কি ক্ষেত্রে যে সমীকরণটা সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, তেজস্ক্রিয় ক্ষয় সূত্রের মেইন সূত্র থেকে আমরা জানি কি এন ইকুয়াল কত এন not E inverse কত ল্যামডা কত টি, ঠিক না? এখন যখন আমরা কি অর্ধায়ু ব্যবহার করব, মানে অর্ধায়ু ইকুয়েশন ব্যবহার করব, তখন আমরা কি টি এর মানটা কত, তখন টি অফ কত হাফ। তার মানে যখন একটু খেয়াল করো, যখন কি টি এর মান কত টি অফ কত হাফ, তখন কত এন ইকুয়াল কত এন not by কত টু। এই সীমাটা যদি আমরা কি এই সমীকরণটাকে একটা সমীকরণ ধরি, এক নং সমীকরণ যদি কি এই সীমার কি মানগুলো বসাই তাহলে কি পাইতেছি একটু খেয়াল করো, এই এন এর পরিবর্তে কি এন not by কত টু ইকুয়াল কত এন not, তাহলে ই ইনভার্স কত ল্যামডা, এই টি এর পরিবর্তে আমরা কি লিখবো টি এফ কত হাফ। এখন একটু খেয়াল করো এই এন not N not কি ক্যান্সেল, তাহলে থাকে কি এদিকে কি থাকে কি হাফ, তাহলে এদিকে কি থাকে ই ইনভার্স কত ল্যামডা কত টি এফ কত হাফ। এখন আগের মতন যদি আমরা কি করি এটাকে বাদ দেওয়ার জন্য কি করি উভয় পক্ষে লন করি, লন করলে একটু খেয়াল করতাম জিনিসটাকে আমি এদিকে দেখানোর চেষ্টা করি, লন করি, লন করলে কত হইতেছে লন অফ কত হাফ, এদিকে কত লন অফ কত ই ইনভার্স কত ল্যামডা কত টি এফ কত হাফ, ঠিক না? এখন এই লন অফ কত হাফের মান কত একটু খেয়াল করো, লন অফ হাফের মান হচ্ছে মাইনাসের কত জিরো পয়েন্ট কত 0.69 কত 3, হ্যাঁ তাহলে ইকুয়াল কত এদিকে পেলাম কত লন অফ এর মান কত 1, 1 আমরা লেখা লাগে না, তাহলে মাইনাস কত ল্যামডা অফ কত টি এফ কত হাফ, তাহলে এই মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে থাকে কি এই সাইডে যে ল্যামডা কত হাফ, ল্যামডা কত টি এফ কত হাফ, যদি এদিকে আনি তাহলে জিরো পয়েন্ট কত সিক্স নাইন কত থ্রি, সিক্স নাইন থ্রি। এখন টি এফ কত যদি আমরা হাফ রাখি তাহলে একটু খেয়াল করো জিরো পয়েন্ট কত সিক্স নাইন কত থ্রি বাই কত ল্যামডা, এই হচ্ছে আমার কি অর্ধজীবনের কি সূত্র। তার মানে অর্ধায়ুর যে সমীকরণটা সেটা পাচ্ছি কি আমরা কি একটু খেয়াল করতে ইকুয়াল কত 0 পয়েন্ট কত 69 কত 3 বাই কত ল্যামডা। তার মানে হচ্ছে আমার কি অর্ধায়ু নির্ণয় করার সূত্র। এখন আমরা কি একটু গড় আয়ু দেখার চেষ্টা করি। আচ্ছা, গড় আয়ু যদি দেখি তাহলে একটু খেয়াল করো, গড় আয়ু বলতে গড় জীবন, ঠিক না? তাহলে এখন গড় জীবন যদি আমরা কি দেখার চেষ্টা করি, গড় জীবনকে মূলত টাউ দ্বারা প্রকাশ করে, তাহলে 1 বাই ল্যামডা হচ্ছে কি আমার কি গড় জীবন। তার মানে গড় এই টাউ হচ্ছে আমার কি গড় জীবন, ঠিক না, বা গড় আয়ু। আচ্ছা, এখন এই গড় জীবন হচ্ছে কি তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবক, এটা কি তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবক। এখন এই ল্যামডা হচ্ছে আমার কি তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবক। এখন এই তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবকের বিপরীত রাশিকে কি বলে? গড় আয়ু বলে বা গড় জীবন বলে। এখন এই দুটো সমীকরণ যদি আমরা কি সম্পর্ক করার চেষ্টা করি, তাহলে সম্পর্ক করলে কি একটু দেখি তো, তাহলে টিএফ কত হাফ, এখানে তাহলে 0 পয়েন্ট কত 693 কে যদি আমরা কি আলাদা করে 0 পয়েন্ট কত 69 কত 3 ইন্টু কত 1 বাই কত ল্যামডা, এই 1 বাই ল্যামডার পরিবর্তে আমরা কি আবার টাউ লিখতে পারি, ঠিক না? তাহলে টিএফ কত হাফ ইকুয়াল কত 0 পয়েন্ট কত 69 কত 3 ইন্টু কত টাউ ইন্টু কত টাউ। এটা হচ্ছে আমার কি গড় জীবন এবং কি অর্ধায়ুর মধ্যে কি সম্পর্ক। এটাও হচ্ছে আমার কি গড় জীবন এবং কি টিএফ হচ্ছে আমার কি অর্ধজীবন। তাহলে এই অর্ধজীবন প্লাস কি গড় আয়ের মধ্যে কি এটা হচ্ছে সম্পর্ক, বুঝতে পারছি? এই হচ্ছে তোমার কি তেজস্ক্রিয় কি চ্যাপ্টারে, মানে আমরা তেজস্ক্রিয় সম্পর্কে যে চারটা ইকুয়েশন পাইছি সেটা হচ্ছে প্রথম যে সমীকরণটা সেটা হচ্ছে এন ইকুয়াল কত এন not কত ই মাইনাস কত ল্যামডা কত টি। এটা হচ্ছে আমার কি তেজস্ক্রিয়তার কি মেইন ইকুয়েশন, ঠিক না? এটার সাপেক্ষে আমরা যেটা বের করছি এটা হচ্ছে তোমার টি অফ কত হাফ ইকুয়াল কত 0 পয়েন্ট কত 693 বাই কত ল্যামডা। এটা হচ্ছে আমার কি অর্ধজীবনের কি ইকুয়েশন। আর এটা যে আরেকটা আছে ইকুয়েশন, এটা হচ্ছে আমার কি গড় আয়ু, ঠিক না? এখন এই দুটোটার সাপেক্ষে আমি একটা কি সূত্র তৈরি করছি আরেকটা, এটা হচ্ছে কি অর্ধজীবন প্লাস কি গড় আয়ুর মধ্যে সম্পর্কিত যে সমীকরণটা। আরেকটা আমরা কি টাইম নির্ণয় করার সূত্র দেখছি, এটা কি টি অফ কত টি ইকুয়াল কত মাইনাসের কত 1 বাই ল্যামডা লন অফ কত এন বাই কত এন not. এই যে ইকুয়েশনগুলো, এই যে একটা দুইটা তিনটা চারটা এই পাঁচটা ইকুয়েশনের সাপেক্ষে কি তেজস্ক্রিয়তা সংক্রান্ত কি যেই সৃজনশীলগুলো আছে তোমাদের কি নবম অধ্যায় সবগুলো ইকুয়েশন তুমি কি অনায়াসে করতে পারবা। নেক্সট ক্লাসে আমি অবশ্যই কি এই পাঁচটা ইকুয়েশনের সাপেক্ষে তোমার একটা সৃজনশীল দেখানোর চেষ্টা করবো। একটা সৃজনশীল যদি তুমি বুঝে থাকো তাহলে অনায়াসে সবগুলো সৃজনশীল তুমি কি এমনিতে কি পারবা, ঠিক না? এখন আশা করি আমার ইকুয়েশনগুলো তুমি বুঝতে পারছো। ইকুয়েশনগুলো অবশ্যই তুমি ক্লাসে কি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে এবং কি আমি যে কি বুঝাইছি এগুলো অবশ্যই মানে হ্যান্ড নোট করার চেষ্টা করবা। আমার ক্লাসগুলো যদি তোমাদের কি ভালো লাগে থাকে অবশ্যই কি লাইক কমেন্ট শেয়ার করবা এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবা। হ্যাঁ, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।